আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গতকালকে তো আপনাদেরকে দেখানো হয়েছে যে আমি টাইগার মুরগি থেকে প্রথম ডিম পাইছি, ক্যারেট দেওয়া হয়েছে ডিম পাড়ার জন্য। তো আসলে ওদের বয়সটা যদি বলি, আজকে ওদের বয়স হচ্ছে 3 মাস 19 দিন। তো একটা ডিম পাইছি হয়তো বা আজকে, এখন বিকাল টাইম, আজকে এখন পর্যন্ত ডিম পাই নাই। তো হয়তো বা সপ্তাহখানেকের ভিতরে ডিম পেয়ে যাব। তো আসলে ওদেরকে একটা অভ্যাসের জন্য যাতে এর ভিতরে ডিম পারে সেই জন্য আসলে এরকম দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে আমি যখন ওদেরকে আনছিলাম, বাচ্চাগুলো আনছিলাম, তখন এদের এই কক্সের ভরে, তো এই কক্সের করে আনছিলাম, তো সেগুলোকে এখন মূলত কাজে লাগাই দিছি। আর এগুলো আমি বাজারে যখন মুরগি টুরগি বিক্রি করতাম তখন আসলে এই কক্সেটে করে মুরগি বিক্রি করতাম। সেক্ষেত্রে এই কক্সেটগুলো আমি প্রথমে সাদা পানি দিয়ে ভালো করে ধৌত করে নিয়েছি, তারপরে আসলে স্যাভলন স্প্রে করে তারপর স্যাভলন দিয়ে ধুইছি। তৃতীয় ধাপে আপনার হুলের গুঁড়া দিয়ে ভালো করে ধুইয়া তারপরে দেখতে পারতেছেন রোদে শুকায়া ভালো করে তারপরে জায়গায় দেওয়া হয়েছে। আসলে একটা খামারে যদি বায়ো সিকিউরিটি আপনি মেনটেন করতে পারেন, জৈব নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, তাহলে আশা করা যায় যে অনেক অংশে আপনি রোগবালাই থেকে বেঁচে যাবেন। তো দেখেন অনেক মুরগিগুলো কিন্তু এই যে ভিতরে আছে বসা, অনেক মুরগি বসতেছে। আর মুরগিগুলোকে এখন মোটামুটি একটু খাবার দিছি। আর অবশ্যই এখন থেকে 10টা পর্যন্ত লাইট অন থাকবে আজকে থেকে, যেহেতু ওরা ডিমে চলে আসছে বা ডিমে চলে আসবে। আর মুরগি পালনে যারা প্যারেন্টসের জন্য মুরগি পালন করেন তাদের লাইটিংয়ের বিষয়টা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। লাইটিং যদি আপনি ঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন অনেক অনেক সমস্যা হয়ে যায়। তো লাইটিং সম্পর্কে পরবর্তীতে একটা ভিডিও আনার চেষ্টা করব। এতদিন আমার লাইট কিভাবে চলছে, এখন এরপর থেকে কিভাবে চলবে। লিটারটা দেখতে পারতেছেন, লিটার কিন্তু আমি চেঞ্জ করে ফেলাইছি। যেহেতু বর্ষাকাল, আসলে এই বর্ষাকালে আপনার একটা যে বড় সমস্যা হয় সেটা হচ্ছে লিটারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই লিটারের দিক যদি আপনি ভালোভাবে লক্ষ্য না করেন বা লিটার যদি সময় মতন চেঞ্জ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির অনেক সমস্যা হইতে পারে। তো আসলে আমি কালকে সন্ধ্যার দিকে আসলে লিটার চেঞ্জ করছি। আর শুকা দিতে হয় না, মানে মিল থেকে আইনা দিয়ে দিছি। আসলে মিলে যখন ছিল বা মিল থেকে যখন আনছি হালকা একটু মানে ভিজে ভিজে ছিল, কিন্তু এইরকম মেলে দেওয়ার পরে আসলে মোটামুটি শুকায় গেছে। ওরকম ভিজাও ছিল না। বা আপনারা বেশি ভিজাটা আবার দিয়ে না, তাহলে কিন্তু ওই যেই লাউ সেই কদু হয়ে যাবে। তো বেশি ভিজা লিটার ইউজ করবেন না, মোটামুটি শুকনো লিটার হলে বেশি ভালো হয়। এখন যে ডিমটা পারবে সেই ডিমটা আসলে কিন্তু বাচ্চা উৎপাদন করা যাবে না বা মেশিনে দেওয়া যাবে না, কারণ ওদের সাইজই এখন পর্যন্ত হয় না ভালোভাবে, মুরগির সাইজে ঠিক নেই এখন পর্যন্ত। কারণ ওরা আসলে 4 মাস পর দেখবেন আপনি দিন আর দিন বৃদ্ধি পাইতেছে, মোরগ মুরগি বৃদ্ধি পাইতেছে। তো এখন ওদের যে ডিমগুলো পারবে এগুলো আসলে খাদ্য ডিম হিসাবে বিক্রি করা হবে, এগুলো কোনোভাবেই বাচ্চা উৎপাদন করা যাবে না, বা কেউ করলে সেটা আসলে সে বাচ্চাগুলো ভালো হবে না। তো এটা জাস্ট আসলে দেওয়া হয়েছে যাতে এরকম ওরা এর ভিতরে উঠতে পারে, নামতে পারে, আবার একটা অভ্যাসে আর কি পরিণত হয়। অবশ্য অনেকে কমেন্ট করছিল যে ভাই আপনার মুরগির ওয়েট কীরকম আছে, মোরগের ওয়েট কীরকম আছে। তো দেখতে পারলেন একটা মুরগি উঠছিল 1 কেজি 700 গ্রামের মতন এই মুরগিটা। এটা মিডিয়াম সাইজের একটা মুরগি।
তো এই যে বড় মুরগিগুলো, এগুলোর ওয়েট আরও বেশি, এগুলোর ওয়েট একটু বেশি আছে। তো একটা মোরগ ওয়েট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পারতেছেন এই মোরগটা ওয়েট আছে, তো এই মোরগটা 2 কেজি 600-র মতন ওয়েট আছে। তো এরকমই আসলে মোরগগুলো আসলে 2 কেজি 600, 700 এরকম, 2.5 কেজি এরকমের আছে। আর মুরগিগুলো আপনার 1 কেজি 700, 800, 1 কেজি 900, কিছু কিছু মুরগি 2 কেজিও আছে, মানে এরকম, এর নিচে নাই আর কি, আর এর উপরেও নাই। তো এরকম এত কম থাকার কারণ হচ্ছে আমার মতে এটা ঠিক আছে, কারণ মুরগি যদি আপনি প্যারেন্টসের জন্য করেন তাহলে বেশি খাবার দেওয়ার একটা প্রয়োজন নাই। আর আমি কিন্তু অবশ্য খাবারটা <coughs> রুলস অনুযায়ী কিন্তু ওদেরকে খাবারটা দিছি, কারণ আমি যদি বেশি খাবার দিতাম সেক্ষেত্রে কিন্তু মুরগি মোটা বেশি হয়ে যেত, চর্বি বেশি হয়ে যেত, আমি ডিম প্রোডাকশন কিন্তু খুবই কম পাইতাম, বা ডিম ভালো পারলেও বা ডিম বেশি পারলেও কিন্তু মোরগের ব্রিডিং হইতো না, মোরগ ব্রিড করতে পারতো না। তো সেজন্য আসলে ওদেরকে একেবারে প্রতিদিন মেপে মেপে খাবার দিতাম এবং লাইটিং সব কিছু নিয়ম অনুযায়ী করা হয়েছে ওদেরকে। তো আরেকটা আমার যে সমস্যা, লিটার যে সমস্যা হইতো, যে এই লিটারগুলো ভিজা যাইতো, আমি এই সাইডে দেখেন পলিথিন দিয়ে দিছি। এই যে আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বাইরের সাইডে একটু পলিথিন দিয়ে দিছি, এটা সব সময় এরকম রাখা যাবে না, মানে যখন বৃষ্টি হইবে তখন এই পলিথিনটা নামাই দেবেন। আর এটা দক্ষিণ সাইড দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। খামার যদি উত্তর দক্ষিণ দিকে গেলে হয়, মানে খামার যদি পূব পশ্চিম দিকে গেলে হয়, আমার এইটা হচ্ছে পূর্ব সাইড, এইটা দক্ষিণ সাইড, এইটা উত্তর সাইড। উত্তর সাইডে আপাতত কোনো কিছু করার দরকার নাই, দক্ষিণ সাইডে আমি অল্প একটু পলিথিন দিয়ে দিছি। আর এটা শুধু সবসময় এরকম থাকবে না, এটা শুধু যখন বৃষ্টি আসবে তখন এটা এরকম নামাই দেবো। আর যদি এরকম সবসময় রাখেন তাহলে কিন্তু ভিতরে গ্যাস জমবে, মানে বাতাস আসা যাওয়া করতে পারবে না। আর এগুলো হচ্ছে আমার দেশি মুরগি, আমি একটু ওরে একটু ওয়েট দিয়ে দেখাই। এর 500 গ্রামের মতন হয়তো বা থাকতে পারে, 690 গ্রাম। এই যে আমার হাত দেখতে পারতেছেন 690 গ্রাম। আমি এরকম হাত দিয়ে রাখছি যাতে দৌড় টোড় না দিতে পারে। তো এটা একটা মুরগি বাচ্চা, মানে মোরগ না, এটা একটা মুরগি। এর ভিতরে মোরগ আছে, মোরগগুলো হয়তো বা একটু বেশি আছে। এই যে, আর এগুলো প্রচুর মানে শান্ত স্বভাবের যদি আপনি মুরগি পালন করতে চান, এই টাইগার মুরগি ঠিক আছে ভাই। এই দেশি মুরগিগুলো প্রচুর জ্বালায়, দেখেন এই ওরা ওই মাকতায় মাকতায় ওড়ে, মানে সকালবেলা আমি এসে দেখি ওই সব মাকতায় আছে, মানে এদিকে এই মাকতার ভিতরে আছে সব। আর টাইগার মুরগি আপনি যত পালন করেন ওরা শান্ত স্বভাবের, চুপচাপ থাকবে, চুপচাপ খাবে দাবে। আর এই দেখেন এই জায়গা থেকে উড়া এই জায়গায় নামবে আর ওকে ঠোকর খাইবে। এই যে এক বান্দর উঠতেছে, মানে নেট খাড়া নেট দেওয়া, এই খাড়া, এই যে দেখেন খাড়া নেটের উপর দিয়া মানে টপকাই এই পাশে আসার চেষ্টা করে। এই যে এই।
আর যে খাবারের যে বিষয়টা, অবশ্যই খাবারের বিষয়টা লক্ষ্য রাখবেন এবং গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লাইটিংয়ের বিষয়টা। প্যারেন্টস মুরগির লাইটিংয়ের বিষয়টা খুবই ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর আলহামদুলিল্লাহ আমার মুরগি মোরগগুলো, তো আমার মোরগগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ব্রিড করতে পারে। অনেক খামারে আমি দেখছি যে মোরগগুলো আসলে ভালোভাবে ব্রিড করতে পারে না ওজন বেশি থাকার কারণে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চার পার্সেন্টেজ খুবই কম পাবেন, অনেক ডিমই আপনার বাদ যাবে। তো আসলে আমার মোরগগুলো শুকনো আছে, মানে ওয়েট কম আছে, সেক্ষেত্রে খুবই ভালোভাবে ওরা বিট করতে পারে। আর ওদের বয়স কি এখন, যখন ওদের 5 মাসে দেখবেন তখন কিন্তু ওদের ওয়েট যতই আমি কমানোর চেষ্টা করি প্রায় 4 কেজির মতন হয়ে যাবে। হ্যাঁ, প্রায় 4 কেজির মতন হয়ে যাবে। এই দেখেন মোরগগুলো কিন্তু খুবই শক্তিশালী, এক পুরো দেশি মোরগের মতন, পুরো দেশি মোরগের মতন। আর আমি যদি ওইভাবে পালন করতাম, যেমন মানে এই মোরগটা একটু কেমন জানি একটু মানে বাঁকা বাঁকা হয়ে হাঁটে, মানে ওর ওয়েট একটু বেশি আছে, এই মোরগটা একটু ওয়েট বেশি আছে, হ্যাঁ, কিন্তু ঠিক আছে, তাও ঠিক আছে। আর একটা দেখবেন যে অনেক খামারিরা বলে যে আসলে আমার এই মোরগের ওয়েট 6 কেজি, 5 কেজি, 7 কেজি অনেকে বলে। আপনারা অনেক ভিডিওতে হয়তো বা দেখবেন, যারা প্রতিবেদন করে তাদের ভিডিওতে দেখবেন। আসলে কখনোই একটা প্যারেন্টসের মুরগির ওয়েট 5 কেজি প্লাস হবে না। 5 কেজি প্লাস যদি একটা মোরগ হয় সেটা কখনোই বিট করতে পারবে না। এটা 100% সত্য একটা কথা, আজকে বললাম, জেনে নিন। যতই দেখবেন যেই বলুক এটা সব ভুয়া কথা, ভণ্ড কথা, এগুলো বিশ্বাস করবেন না। 5 কেজির উপরে কখনোই তৈরি করে না বা কখনোই হয়ও না। প্যারেন্টসের জন্য যদি তৈরি করেন, আপনার <coughs> প্যারেন্টসের জন্য যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে তো আপনার খাবার ওইভাবে মাইপা দিতে হবে, ওইভাবে পানি দিতে হবে, সেক্ষেত্রে ওরা 5 কেজির উপরে হয়ও না। এটা সবসময় মাথায় রাখবেন, যারা বলে 6 কেজি 7 কেজি, এটা ভুয়ো কথা। কখনো 6 কেজি 7 কেজি হয় না, হয়তো বা 4 থেকে 5 কেজি এর ভিতরে থাকে, যাই থাকে 4 থেকে 5 কেজি এর ভিতরে থাকে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর এরপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব অথবা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।